দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, সোজা সাপটা কপালে যেন নরক যুগী। একদল বলছে তাদের সময়ে রাজ্যে স্বর্ণযুগ ছিল, অন্যদল বলছে তাদের সময়ে চলছে হীরাযুগ, আর রাজ্যের মানুষও বলছে তারা দিন দিন নরকের যুগে ডুবে যাচ্ছেন। বাম আমলে হঠাৎ মানিকের সময়ে দাবি তোলা হয়েছিল স্বর্ণযুগ চলছে, পরবর্তী সময়ে বিপ্লব এবং বর্তমানে আরেক মানিকের সময়ে নাকি হীরাযুগ চলছে বলে দাবি তোলা হয়েছে। রাজনৈতিক দলগুলি স্বর্ণযুগ বা হীরা যুগের দাবি করলেও রাজ্যের মানুষের কাছে নাকি মনে হচ্ছে যে তারা ক্রমশ নরকে প্রবেশ করতে চলেছে। একজন আমজনতার কি চাই? অন্ন, বস্ত্র, বাসস্থান প্রধান বিষয়, সঙ্গে জল, বিদ্যুৎ। কিন্তু দেখা যাচ্ছে হীরাযুগে নিত্যদিন বিদ্যুৎহীন গ্রামের পর গ্রাম, নিত্যদিন পানীয় জলহীন গ্রাম থেকে শহর, চলাচলের রাস্তা ভেঙে পড়ছে, নিত্যপণ্যের চড়া দাম, কিছুদিন পরপর রেল ও সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন, আকাশপথে যাওয়ার উপায় নেই, কেননা টিকিটের দাম সোনা হীরার মতো। বাজারে আলু 45 টাকা কেজি, পেঁয়াজ 35 টাকা কেজি, শাক সবজি তো আকাশ ছোঁয়া, মাংসের দামও চড়া। ভিন রাজ্যের মাছ একদিন না এলে বাজার মাছ শূন্য থাকে। মশার তাণ্ডবে জনজীবন অতিষ্ঠ। জানা নেই নেতা মন্ত্রীদের মশা আদৌ কামড় দেয় কিনা। তবে খোদ এই শহরের মানুষ মশার তাণ্ডবে যখন অতিষ্ঠ, তখন বিদ্যুৎ থাকে না, পানীয় জল সরবরাহ অনিয়মিত, শহরের অনেক রাস্তাঘাট বর্ষার আগেই ভেঙ্গে চুরমার। মন্ত্রী মেয়ররা ছবি তুলেন, মিডিয়াতে গল্প বলেন, ব্যবসায়ীদের হুমকি দেন, কিন্তু মানুষের জন্য কোনো কাজই করতে দেওয়া যায় না। আপনি বিদ্যুৎ পান না, আপনি জল পান না, আপনি বাজারে গিয়ে দাম শুনে অজ্ঞান হয়ে যান, কিন্তু কেউ আপনার পাশে নেই। ব্যবসায়ীরা নেতা মন্ত্রীদের সামনে এক কথা বলেন আর বাস্তবে অন্য কথা। আসলে নেতা মন্ত্রীদেরও তো ব্যবসায়ীদের সাহায্য দরকার, সাহায্য দরকার ঠিকাদারদের। সুতরাং নিজের রাজনৈতিক পজিশন ঠিক রাখতে সব কিছু ম্যানেজ করতে হয়। প্রশ্ন হচ্ছে, হীরাযুগে কতজন অসাধু ব্যবসায়ীকে গারদে পোরা হয়েছে, কতজন অসৎ ঠিকাদার জেলে গিয়েছেন? আসলে এ রাজ্যের মানুষের কপালে যেন নরক যুগে বাসই লেখা রয়েছে। তো আজকের ফরিয়াদে প্রকাশিত বিশেষ খবরটি হল, মিলিজুলি কাউন্টিং এজেন্ট দেবে কং ও বামেরা।
সারা দেশের সাথে রাজ্যের দুটি লোকসভা আসনেরও কাউন্টডাউন শুরু, যার সমাপ্তি ঘটবে 4 জুন ফল প্রকাশের মধ্য দিয়ে। প্রতিটি রাজনৈতিক দলই তাকিয়ে রয়েছে 4 জুনের দিকে। রাজ্যের দুটি লোকসভা আসনের ভোট গণনা হবে মোট 22টি গণনা কেন্দ্রে। পশ্চিম ত্রিপুরা আসনের ভোট গণনা হবে 7টি জায়গায় এবং পূর্ব আসনের ভোট গণনা হবে 15টি জায়গায়। গণনা শুরু হবে সকাল 8টা থেকে। পশ্চিম ত্রিপুরায় সর্বোচ্চ গণনা হবে 10 রাউন্ডে এবং সর্বনিম্ন হবে 4 রাউন্ডে। তেমনইভাবে পূর্ব ত্রিপুরায় সর্বোচ্চ গণনা হবে 7 রাউন্ডে এবং সর্বনিম্ন হবে 4 রাউন্ডে। ইতিমধ্যেই ভোট গণনার জন্য প্রশাসনিক প্রস্তুতি চূড়ান্ত হয়েছে। একদিকে যখন প্রশাসনিক প্রস্তুতি চূড়ান্ত, অন্যদিকে রাজনৈতিক দলগুলিও ব্যস্ত হয়ে পড়েছে কাউন্টিং এজেন্ট ঠিক করতে। শাসক দল BJP থেকে শুরু করে বিরোধী দলগুলিও নিজেদের পছন্দ মতো কাউন্টিং এজেন্ট ঠিক করেছেন। তবে রাজ্যে যেহেতু দুটি আসনেই কংগ্রেস এবং সিপিআইএম মিলিজুলিভাবে প্রতিদ্বন্দ্বিতা করেছে, সেই ক্ষেত্রে কাউন্টিং এজেন্ট নিয়েও দুটি দল মিলিজুলিভাবে অগ্রসর হচ্ছে। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার কাছে এই ব্যাপারে জানতে চাইলে তিনি জানিয়েছেন, নির্বাচনে যেহেতু একে অপরের সাথে মিলেমিশেই প্রতিদ্বন্দ্বিতা করা হয়েছে, তাই কাউন্টিং এজেন্টও সেইভাবেই ঠিক করা হচ্ছে। তিনি জানিয়েছেন, পশ্চিম ত্রিপুরার ক্ষেত্রে সিপিআইএম এর পক্ষ থেকে কারা কারা কাউন্টিং এজেন্টের দায়িত্বে থাকবেন তার তালিকা যেমন প্রদেশ কংগ্রেসের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে, তেমনিভাবে পূর্ব আসনে কংগ্রেসের পক্ষ থেকে যারা কাউন্টিংয়ের দায়িত্ব পালন করবেন সেই নামের তালিকা সিপিআইএম এর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রদেশ কংগ্রেস সভাপতির আরও জানিয়েছেন, পশ্চিম আসনের বিভিন্ন গণনা কেন্দ্রে থাকবে 20 জন মহিলা কাউন্টিং এজেন্ট। তিনি জানিয়েছেন, গণনা কেন্দ্রের কাউন্টিং এজেন্ট ইস্যুতে আজ অর্থাৎ শনিবার রাজধানীর কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে প্রাথমিকভাবে যে সমস্ত কাউন্টিং এজেন্টদের নাম চূড়ান্ত হয়েছে গণনা কেন্দ্রের ভেতরে তাদের কি কি করণীয় তা তাদের সামনে বিস্তারিত তুলে ধরা হয়েছে। বৈঠকে গণনা কর্মীদের জানিয়ে দেওয়া হয়েছে, যতই বাধা বিপত্তি আসুক না কেন গণনা কর্মীরা যাতে শেষ রাউন্ডের গণনা শেষ করেই কেন্দ্র থেকে যেন বের হয়। এদিকে নির্বাচনের সময় পশ্চিম আসনের বেশিরভাগ ভোট গ্রহণ কেন্দ্রেই কিন্তু কংগ্রেসের পুলিং এজেন্টদের জোর করে বের করে দেওয়া হয়েছিল বলে অভিযোগ রয়েছে। তাই কাউন্টিং এজেন্টের সময় গণনা কেন্দ্রের ভেতরে কি হবে তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান কংগ্রেস সিপিআইএম এর জোটের নেতৃবৃন্দ। যদিও প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গণনা কেন্দ্রে কোনো ধরনের বাধা এলে তা প্রতিহত করেই শেষ রাউন্ড পর্যন্ত গণনা কেন্দ্রের ভেতরে থাকবেন তারা। ইতিমধ্যেই প্রদেশ কংগ্রেস এবং সিপিআইএম এর পক্ষ থেকে এই ব্যাপারে নির্বাচন কমিশন এবং রাজ্য আরক্ষা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। গণনা কেন্দ্রে নিয়োজিত আরক্ষা কর্মীরা যাতে নিরপেক্ষ ভূমিকা পালন করে সিপিআইএম এর পক্ষ থেকে সেই আহ্বানও জানানো হয়েছে। যদিও রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পুনিত আগরওয়াল প্রতিটি রাজনৈতিক দলকেই এই বলে আশ্বস্ত করেছেন যে কমিশনের পক্ষ থেকে গণনা কেন্দ্র এবং গণনা কেন্দ্রের বাইরে শান্তি শৃঙ্খলা বজায় রাখার কোনো চেষ্টারই বাকি রাখা হবে না। যদিও এই ক্ষেত্রে তিনি সকলের সার্বিক সহযোগিতা চেয়েছেন। বাড়ছে শূন্যপদ, আধিকারিক শূন্যতায় লাটে মৎস্য ও কৃষি বিপ্লব। বামামল থেকেই মাছ উৎপাদনের ঘাটতি, চাহিদার তুলনায় যোগান একেবারেই নেই। ফলে চাহিদার বেশিরভাগটা পূরণ হয় বহিরাজ্য থেকে আনা মাছের মাধ্যমে। বহিরাজ্য বা বাংলাদেশ থেকে মাছ না এলে তৈরি হয় সংকট। তারপরেও স্বপ্ন দেখানো চলছে। দফতরে নেই প্রয়োজনীয় সংখ্যক কর্মী ও আধিকারিক। রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন, মাছ চাষ করে গ্রামীণ অর্থনীতির হাল ফেরানো যাবে, কিন্তু আধিকারিক পদে লোক না থাকলে কি করে তা সম্ভব? আবার রিক্রুটমেন্ট হলেও নতুন আধিকারিকদের কাজ শিখে উঠতে কিছুদিন সময় লাগবে। বেকারদের তরফ থেকে দুইবার ডেপুটেশন দেওয়া হয়েছে। দফতর অতি শীঘ্রই রিক্রুটমেন্ট না করলে মৎস্য দফতরে যে অচল অবস্থা সৃষ্টি হবে তা বলাই বাহুল্য। একই অবস্থা কৃষি দফতরে। দীর্ঘ বছর ধরে মৎস্য দফতরে টিএফএফএস গ্রেড 1 পদে কোনো নিয়োগ করা হয়নি। মৎস্য দফতরে টিএফএসএস গ্রেড 1-এর 123টি পদ রয়েছে, যার মধ্যে 37টি পদ প্রমোশনের মাধ্যমে নিয়োগ করা হয়েছে এবং 86টি পদ নিয়োগ হয় সরাসরি টিপিএসসির মাধ্যমে। এই 86টি পদের মধ্যে মাত্র 34 জন আধিকারিক বর্তমানে কাজ করছেন। 52টি পদ খালি পড়ে রয়েছে। চলতি বছরে আরও 12 জন আধিকারিক অবসরে যাচ্ছেন। কোনো নতুন নিয়োগ নেই। 50% আধিকারিকের পদ এখনও খালি পড়ে রয়েছে। আবার অনেক আধিকারিক ভলান্টারি রিটায়ারমেন্ট নিচ্ছেন। এইদিকে বর্তমান সরকারের সময়ে কৃষি দপ্তরে দুইবার আধিকারিক নিয়োগ হয়েছে, এটিএম বিটিএম এর নিয়োগ হয়েছে এবং আরও নিয়োগ করার প্রক্রিয়া চলছে। কর্মী স্বল্পতায় ধুঁকছে সরকারি বিভিন্ন দপ্তর, নেই নিয়োগ। আউটসোর্সিংয়ের উপর রাজ্য সরকার বেশি করে নির্ভরশীল হয়ে পড়েছে। বহিরাজ্যের সংস্থাকে ডেকে এনে তাদের আউটসোর্সিংয়ের কাজে লাগাচ্ছে। রাজ্যের কৃষি ও কৃষি কল্যাণ দপ্তর থেকে শুরু করে মৎস্য দপ্তরের কাজকর্ম লাটে উঠেছে। কৃষি স্নাতক সাধারণ কর্মী নিয়োগ করা হয়নি 5 বছরে। রাজ্য কৃষি স্নাতক বেকার প্রায় 4000-এর উপরে আছে। এগ্রি এমএসসি বেকারও, কিন্তু নিয়োগ নেই। তবে কিছু কিছু ক্ষেত্রে প্রমোশন দেওয়া হয়েছে। এর ফলে দপ্তরের নিচু মাঝারি স্তরে শূন্যতা তৈরি হয়েছে। ফিল্ডে গিয়ে কাজ দেখার কেউ নেই।
বিশেষ করে মাঠ পর্যায়ের কর্মীর তীব্র স্বল্পতা চলছে। এর ফলে কৃষকরা দফতরের সহযোগিতা, পরামর্শ, সাহায্য কিছুই পাচ্ছেন না। রাজ্য সরকার রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দফতর স্বপ্ন দেখাচ্ছে কৃষকদের আয় দ্বিগুণ করার। কৃষকদের মাঠে গিয়ে ফসল উৎপাদন বাড়াতে হাতে কলমে বোঝানোর প্রয়োজনীয় কর্মী নেই। বেশিরভাগ ব্লকে নেই বিএমডব্লিউ। তার উপর প্রতি মাসে অবসরে যাচ্ছেন দফতরের কর্মচারীরা। ইতিমধ্যে কমপক্ষে 35 জন আধিকারিক স্বেচ্ছা অবসরে গিয়েছেন। চলতি কয়েক মাসে যাবেন আরও 6 জন আধিকারিক। কর্মী স্বল্পতার কারণে কৃষক কল্যাণ মাঠে মারা গিয়েছে। একদিকে সমস্যায় কৃষককুল, অন্যদিকে কমছে ধানি জমির পরিমাণও। রাজ্য সরকার স্বীকার না করলেও কমছে কৃষি জমির পরিমাণ। বিশেষ করে ধানি জমি সহ অন্যান্য চাষযোগ্য জমি ভরাট করে বাড়ি নির্মাণ, কারখানা নির্মাণ এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান গড়ে উঠছে। এতে রাজ্যে বর্তমানে চাষযোগ্য জমির পরিমাণ কমছে। অনেকটা পশ্চিমবঙ্গের নন্দীগ্রামের অবস্থা। বামামলে কৃষি জমিতে শিল্প, তা নিয়ে রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়েছিল। আর এই ইস্যুকে পুঁজি করে সেই সময় তৃণমূল জমি তৈরি করতে সক্ষম হয়েছিল। এবার রাম রাজত্বে কমছে কৃষি জমির পরিমাণ। 2000 সালে যেখানে ত্রিপুরায় মোট ভৌগোলিক আয়তনের 27% জমি চাষযোগ্য ছিল, তা সম্প্রতি অনেকটাই কমে গিয়েছে। এদিকে মোট চাষযোগ্য জমির 24.3% জুম চাষ করা হয়। সম্প্রতি জুম চাষের জমির পাশাপাশি ধানি জমির পরিমাণ অনেকটাই কমে গিয়েছে। একসময় প্রাক্তন কৃষিমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের ঘোষণা ছিল 23% চাষযোগ্য জমিতে কিভাবে উৎপাদন বাড়ানো যায় সেই লক্ষ্যেই নাকি কাজ করে চলেছেন সরকার। অথচ রাজ্যের বর্তমান পরিস্থিতি কিন্তু অন্য কথা বলছে। যেখানে চাষযোগ্য জমির পরিমাণ বাড়ানোর চিন্তাভাবনা করছে সরকার, সেখানে পাইকারি হারে ভরাট করা হচ্ছে ধানি জমি। রাজধানীর প্রতাপগড় থেকে শুরু করে নন্দননগর, শহরতলি, চারিপাড়া, ক্যাম্পের বাজার সহ অধিকাংশ জায়গায় দেখা গিয়েছে ব্যাপক হারে ধানি জমি ভরাট করে সেখানে বসতি স্থাপন করে চলেছে একাংশ স্বার্থান্বেষী মানুষ। একসময় যেখানে শহরের বিভিন্ন এলাকা এবং শহরতলির বিভিন্ন এলাকায় প্রচুর ধানি জমি দেখা যেত, এখন কিন্তু সেই দৃশ্য অনেকটাই হারিয়ে গিয়েছে। প্রতাপগড় ব্রিজ থেকে শুরু করে জুয়েল ক্লাবের দুই পাশে ছিল প্রচুর ধানি জমি, সেগুলো ভরাট করে বাড়ি তৈরি করা হয়েছে। এমনকি বাইপাস রাস্তার দুপাশে ছিল বিস্তর ধানি জমি, এখন আর সবুজে ঘেরা ধান ক্ষেত আর চোখে পড়ে না।
একইভাবে শহরতলি এবং শহরের ধানি জমিগুলি এখন প্রায় সবই হারিয়ে গিয়েছে। একটা সময় ছিল যেখানে ধানি জমি ভরাট সম্পূর্ণ নিষিদ্ধ। এখন প্রশাসনের কর্মকর্তাদের সামনে প্রকাশ্যে ভরাট হচ্ছে নাল জমি, আর সেখানেই গড়ে উঠছে অট্টালিকা, দালান বাড়ি, কারখানা। ধানি জমির বুক চিরে তৈরি করা হচ্ছে বড় শহর। বিকল্প জাতীয় সড়ক তৈরিতে কতখানি জমি ভরাট হয়েছে তার হিসেব নেই। তারপরেও রাজ্য সরকারের স্লোগান, কৃষকদের আয় দ্বিগুণ করা হবে। এক ধাপ এগিয়ে মন্ত্রীর বক্তব্য, কৃষকদের আয় দ্বিগুণ হয়ে গিয়েছে।